চকরিয়া পৌরসভা তরসপাড়া গ্রামে বিট কমিউনিটি পুলিশ সমাবেশ অনুষ্ঠিত। কক্সবাজারের চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডের তরসপাড়া গ্রামে নানাবিধ অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে স্থানীয় সর্বস্তরের জনগণের অংশগ্রহণে বিট কমিউনিটি পুলিশ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশে এপ্রিল বিকালে স্থানীয় তরসপাড়া স্টেশন চত্বরে সম্মিলিত সামাজিক সংগঠনের আয়োজিত বিট কমিউনিটি পুলিশ সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভার মেয়র আলমগীর চৌধুরী, চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিট কমিউনিটি পুলিশের সভাপতি এম নুরুস সবির সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন সহকারী পুলিশ সুপার চকরিয়া সার্কেল মোহাম্মদ রাকিবুর রাজা, সম্মিলিত সামাজিক সংঘের সদস্য সচিব ছাত্রলীগ নেতা তাজউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত বিট কমিউনিটি পুলিশ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন চকরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইরফান উদ্দিন, চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান চট্টগ্রাম রাউজান উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম, চকরিয়া থানার ওসি তদন্ত অরূপ কুমার চৌধুরী। বক্তব্য রাখেন চকরিয়া থানার operation officer S I Rajib Chowdhury Sarkar, Chakaria পৌরসভার নারী কাউন্সিলর রাশেদা বেগম, সমাজসেবক মাস্টার গিয়াসউদ্দিন, মাস্টার আবু সাহেব, চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডের বিট কমিউনিটি পুলিশের সাধারণ সম্পাদক রাজিফুল মোস্তফা। অনুষ্ঠান উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর আলম দুদু মেম্বার, মাস্টার নুরুল আলম, সম্মিলিত সামাজিক সংঘের আহ্বায়ক অ্যাডভোকেট মনোহর আলম, সাবেক ছাত্রনেতা দিদারুল ইসলাম দিদার, সাবেক যুবলীগের সভাপতি প্রবাসী আব্দুল রহিম, প্রবাসী আইয়ুব আনসারি, প্রবাসী নুরুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। News desk, Cox online T V, Chakaria, Cox's Bazar.
আপনারা জানেন কোনো বাহিনী নাই, দখলবাজি নাই, চাঁদাবাজি নাই, বালু খাই না, গরু বাজার খাই না, এগুলো কোনো জায়গায় আমার নাই। জীবনে কোনোদিন আমার একটা মামলাও নাই, মামলা মোকদ্দমা নাই, আমার বাবের নাই, আমার বাবির নাই, কেউ নাই।
আপনারা একটু অফিসার দেবেন, সারাক্ষণ যেন এক নম্বর ওয়ার্ডের মাদক, দখলবাজ, চাঁদাবাজ মুক্ত করতে পারি, সুন্দর সমাজ উপহার।
আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো, আপনারা একটু কাইন্ডলি এই এলাকার সন্তান মুক্ত করেন, এলাকার বাজার মুক্ত করেন। আপনারা আমাদেরকে ডাকেন, আপনারা আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করবো।
যে অশান্ত পরিবেশ সৃষ্টি করেছে কিছু গুটি কয়েক এখানকার মাদক সেবী এবং মাদক ব্যবসার সাথে জড়িত কুচক্রী মহল বহিরাগত সন্ত্রাসীদেরকে ভাড়া করে পবিত্র ঈদ উল।
ফিতরের যে আনন্দময় মুহূর্ত ছিল, সেই মুহূর্তকে এখানে নস্যাৎ করে দিয়ে
করে গিয়েছিলেন। এরপরে সে আবার বর্তমানে সে দেখা যাচ্ছে আবারও বহিঃশক্তি বহিঃশত্রুর সেই আক্রমণ এবং বর্তমানে এই এলাকায় যে আগাবে মাদক সেবী বেড়ে গেছে।
এবং এদেরকে সহযোগী হিসাবে আমাদের এলাকার কয়েকটা ছেলেকে মাদক সেবী বানিয়েছে। ওরা মাদক দিয়ে রাত জাগিয়ে এরা অপকর্মের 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 এরা অপকর্মের পরামর্শ করেন, রাত জেগে এরা যাবতীয় অপকর্ম এরাই করেন। বালুমহালকে কেন্দ্র করেই আমাদের যে এই সমাজে যত অপকর্ম, যত সন্ত্রাসী, চাঁদাবাজি সবকিছুই এই বালুমহালকে কেন্দ্র করে হচ্ছে। এরা হচ্ছে যে বহিরাগত, এক নম্বর ওয়ার্ডের কেউ নয়, বাহির থেকে এখানে এসে ওরা এখানে শান্তি বিনষ্ট করতেছে। আমি সর্বোচ্চ প্রশাসনের সর্বোচ্চ মহলকে আমি।